হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অল্প টাকায় লস কভার মানে পারিপালসের বিকল্প কিছু হতে পারে না। যারা খুব অল্প টাকার মাধ্যমে বড় বড় লস খুব অল্প সময়ে কভার করতে চান, তারা এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ এবং অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করুন 24WIN। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনারা নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন এবং নতুন করে অতিরিক্ত ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই। অল্প টাকায় ডিপোজিট করে খুব সহজে শতভাগ নিরাপদের সাথে আপনাদের বড় বড় লসগুলো কভার করে নিতে পারবেন। পারিপালস অ্যাপে আপনারা তো সবাই জানেন বর্তমানে বিশ্বের সেরা উইনিং এর যে গেমটি মিডগার্ড জম্বিস, এটা বর্তমান সময়ের বিশ্বের সবচাইতে সেরা উইনিং দেয়। এই পারিপালস অ্যাপটিতে খুবই অল্প সময়ে খুবই অল্প টাকায় ডিপোজিটের মাধ্যমে আপনাদের লাইফ টাইমের সকল প্রকার লসগুলো খুবই অল্প সময়ে কভার করে নিতে পারবেন। যারা বিভিন্ন প্রকার ব্যাটিং সাইট খেলে অনেক অধিক পরিমাণে লসে আছেন, তারা এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ। এরপর নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন Paripulse official promo code 24WIN ব্যবহার করে শতভাগ নিরাপদের সাথে খুবই অল্প টাকায় ডিপোজিটের মাধ্যমে শতভাগ নিরাপদে ক্লাসগুলো কভার করে নিন। জীবনকে নতুন এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইলে আর দেরি না করে পারিপালস অ্যাপ ডাউনলোড করে আমাদের মতো করে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করুন এবং আমাদের মতো করে বর্তমান বিশ্বের সেরা গেম মিডগার্ড জম্বিস গেমটি খেলুন। উড়াধুরা উইনিং এতিমার জম্বিস মিডগার্ড জম্বিস গেমটি আনলিমিটেড উইনিং দিয়ে থাকে। Unlimited free spin, bonus spin, big win, কিছু কিছু স্পিন পরপর দিয়ে থাকে। অন্য অন্য কোনো সাইডে এই মিডগার্ড জম্বিস গেমটি খুব ভালো উইনিং দেয়, বাট পারিপালস সাইটটিতে অফিসিয়াল প্রোমো কোড 24WIN ব্যবহার করার পর আমি গেমটি প্লে করার পর বুঝতে পারলাম এই পারিপালস সাইটটিতে মিডগার্ড জম্বিস গেমটি কী পরিমাণ উইনিং দেয়, যা কল্পনার বাইরে। মাত্র 1500 টাকা ডিপোজিট নিয়ে গেম প্লেটা করার পর এত অল্প সময়ের মধ্যে এত অধিক পরিমাণ উইন করতে পারবো এটা আমি কল্পনা করতে পারি নাই।
হয়তো না খেললে বুঝতে পারতাম না এই পারিপালস সাইটটি মিডগার্ড জম্বিস গেমটি এত পরিমাণে নিচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন আমরা প্রথমে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার শুরুতে অফিসিয়াল প্রোমো কোড 24WIN ব্যবহার করে পারিপালস নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি এবং ডিপোজিট করেছি 1500 টাকার মতো। এবং বর্তমান বিশ্বের সেরা যে গেমটি মিডগার্ড জম্বিস, এবং খুবই অল্প সময়ের মধ্যে আমরা অনেক টাকা উইন করেছি। আমাদের বর্তমান ব্যালেন্স 12,000 প্লাস। তো দেখতেই পারছেন পারিপালস অ্যাপটিতে খুবই অল্প সময়ে শতভাগ নিরাপদে সাথে গেম প্লে করে বিগ উইন করা যায়, যাকে বলে জ্যাকপট। তা আমাদের মতো উড়াধুরা উইন করতে চাইলে, জীবনকে পাল্টাতে চাইলে এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ এবং অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করুন Paripulse official promo code 24WIN ব্যবহার করে। এই প্রোমো কোডটি বিশেষ করে মিডগার্ড জম্বিস গেমটির উপর তৈরি করা হয়েছে। এই প্রোমো কোড ব্যবহার করে মিডগার্ড জম্বিস গেমটি খেললে আপনারা আপনাদের লাইফ টাইমের সকল প্রকার লসগুলো কভার করতে পারবেন, 100% গ্যারান্টি। তাই আর দেরি না করে জীবনকে নতুন এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ। পারিপালস অ্যাপ ডাউনলোড করে আমাদের মতো করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মিডগার্ড জম্বিস গেমটি খেলে খুবই অল্প সময়ে উড়াধুরা free spin, bonus spin, big win, বড় বড় জ্যাকপট উইন করুন এবং এর মাধ্যমে লোকগুলি সকল প্রকার লসগুলো কভার করে নিন। অল্প টাকায় লস কভার মানে পারিপালসের বিকল্প কিছু হতে পারে না। যারা খুবই অল্প টাকার মাধ্যমে বড় বড় লসগুলো অল্প সময়ে কভার করতে চান, তারা এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ এবং অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করুন 24WIN। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনারা নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন এবং নতুন করে অতিরিক্ত ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই। অল্প টাকায় ডিপোজিট করে খুব সহজে শতভাগ নিরাপদের সাথে আমাদের মতো বড় বড় লসগুলো কভার করে নিতে পারবেন পারিপালস অ্যাপে। আপনারা তো সবাই জানেন বর্তমান বিশ্বের সেরা উইনিং যে গেমটি মিডগার্ড জম্বিস, এটা বর্তমান সময়ে বিশ্বের সবচাইতে সেরা উইনিং দেয়। এই পারিপালস অ্যাপটি খুবই অল্প সময়ে খুবই অল্প টাকায় ডিপোজিটের মাধ্যমে আপনাদের লাইফ টাইমের লসগুলো কভার করে নিন। খুবই অল্প সময়ে কভার করে নিতে পারবেন। যারা বিভিন্ন প্রকার ব্যাটিং সাইট খেলে অনেক অধিক পরিমাণে লসে আছেন, তারা এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ। এরপর নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন Paripulse official promo code 24WIN ব্যবহার করে শতভাগ নিরাপদের সাথে খুবই অল্প টাকায় ডিপোজিটের মাধ্যমে শতভাগ নিরাপদে আপনাদের লসগুলো কভার করে নিন। জীবনকে নতুন এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইলে আর দেরি না করে পারিপালস অ্যাপ ডাউনলোড করে আমাদের মতো করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন এবং আমাদের মতো করে বর্তমান বিশ্বের সেরা গেম মিডগার্ড জম্বিস গেমটি খেলুন এবং উড়াধুরা উইনিং করুন। মিডগার্ড জম্বিস গেমটি আনলিমিটেড উইনিং দিয়ে থাকে। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমরা প্রথমে 1500 টাকা ডিপোজিট নিয়ে গেমটি প্লে করেছিলাম। এখন আমাদের বর্তমান ব্যালেন্স 13,000 প্লাস। আপনারাও আমাদের মতো করে খুবই অল্প টাকায় খুবই অল্প সময়ে লাইফ টাইমের লসগুলো শতভাগ নিরাপদের সাথে উইন করতে চাইলে এখনই ডাউনলোড করুন পারিপালস অ্যাপ এবং নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন পারিপালস অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করে 24 উইন।